আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখুন ম্যাজিক, জাস্ট ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে কিন্তু ফটোটা এডিট হয়ে যাবে। এই যে এখান থেকে আমি ক্লিক করছি, দেখুন কেমন এডিট হয়ে যাচ্ছে। এই যে ক্লিক করছি, এডিট হয়ে যাচ্ছে। দেখুন ক্লিকে ক্লিকে ম্যাজিক দেখুন, আপনি যেটা ক্লিক করবেন সেটাই কিন্তু দারুণ দারুণ ফটো এডিট করে দিবে, ঠিক আছে? এই কাজটা কিন্তু আপনার হাতে থাকার মোবাইল দিয়ে, আপনার হাতে থাকা মোবাইল দিয়ে করতে পারবেন। জাস্ট এটা ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু আপনার ম্যাজিক দেখতে পারবেন। তো এইভাবে করে আপনারা কীভাবে এডিট করবেন সেই প্রসেসটি আমি আপনাদের আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। তো প্রিয় দর্শক, এই কাজটি করার জন্য আপনার আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই সেই অ্যাপসটি আপনারা কীভাবে ইনস্টল করবেন সেটা এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা সোজা চলে যাবেন আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে। নিচের দিকে পাবেন সার্চের অপশন, ঠিক আছে? নিচের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে আপনারা সার্চ করবেন। উপরের দিকে সার্চ অপশন চলে আসবে, এখানে জাস্ট সার্চ করবেন পিকনিক। পিকনিক লিখে সার্চ করার পরে আপনার সামনে এই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। আসার পরে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে অ্যাপসটিকে ইনস্টল করে রেখেছি, তার জন্য আমার এখানে ওপেন লেখা আছে। আপনারা যখন এটাকে প্রথমে ইনস্টল করবেন এখানে ইনস্টল লেখা আসবে। জাস্ট ইনস্টলে ক্লিক করে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি যদি আপনাদের ইনস্টল করা হয়ে যায় তাহলে জাস্ট সিম্পলি আপনারা অ্যাপসটিকে ওপেন করে দিবেন। তো আমি এখান থেকে অ্যাপসটিকে ওপেন করে দিলাম। নিচে থেকে আপনারা জাস্ট ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলেই আপনার অ্যাপসের ইন্টারফেসটি চলে আসবে। এখন আপনাদের যা করতে হবে, এই দারুণ দারুণ ফটো এডিট করার জন্য জাস্ট একটা ক্লিক করবেন। এক ক্লিক করলে কিন্তু আপনার ফটো এডিট হয়ে যাবে। এর জন্য নিচের দিকে আপনারা পাবেন গ্যালারি, চাইলে গ্যালারি থেকে ফটো নিতে পারেন। আর এখানে আছে ক্যামেরা, চাইলে সরাসরি ক্যামেরাতে ছবি তুলে এডিট করতে পারবেন। তো আমি আপনাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি গ্যালারি থেকে নিয়ে। জাস্ট এই গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যালাউ আসলে অ্যালাউতে ক্লিক করে দেবেন। অ্যালাউতে ক্লিক করার পর একটু সময় ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আপনারা যেই ফটোটা এডিট করবেন সেই ফটোটা সিলেক্ট করে দেবেন। তো জাস্ট নিচের দিকে অনেকগুলো ফিল্টার দেখতে পারবেন। এই ফিল্টারগুলো কিন্তু আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে? নিচের দিকে যে ফিল্টার দেখতে পারবেন এই ফিল্টারগুলো একদম ফ্রিতে পেয়ে যাবেন। জাস্ট এই ফিল্টারের যে কোনো একটা ক্লিক করবেন, ক্লিক করে দেখুন ম্যাজিক দেখুন, আমি ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে কিন্তু ফটোটা এডিট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এভাবে করে কিন্তু আপনারা জাস্ট একটা ক্লিক করবেন, এক ক্লিকে কিন্তু আপনার ফটোটি এডিট হয়ে যাবে। এখন আপনার ফটোটি যদি এডিট করা হয়ে যায় তাহলে এটা কীভাবে সেভ করে গ্যালারিতে নেবেন? তো সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য আপনার নিচে থেকে পাবেন একটা তীরের আইকন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ফটোটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এখন যদি আমি আমার গ্যালারিতে চলে যাই, আমার ফোনের গ্যালারিতে চলে আসলাম, আসার পরে স্ক্রল করে নিচের দিকে আসবো, আসার পরে স্ক্রল করে নিচের দিকে আসার পরে এই যে দেখুন এখানে একটা পিকনিক নামে একটা ফোল্ডার এখানে ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিকলি আপনি যখন সেভ দিবেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে দেখুন প্রিয় দর্শক, এই ফটোটি এখানে চলে আসছে, ঠিক আছে? চাইলে কিন্তু আপনারা এই অ্যাপসের মধ্যে ক্যামেরা থেকে ছবি তুলে কিন্তু সুন্দর সুন্দর ফটো এডিট করে নিতে পারেন। তো ভিডিও এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের মতো আমি এহসান সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।